আমার বন্ধুরা, এই যে আমরা মরিয়া যাব, কোনো মানুষ বলতে পারবেন না দুনিয়ায় জীবিত থাকবো। রাজা বাদশাহ তারা দুনিয়ায় থেকে বিদায় গ্রহণ করেছেন। তাই মরিয়া যাব, এই ফেরেশতারা আমাদের সঙ্গে থাকে। এই যে আমরা দুনিয়া আছি, আমাদের সঙ্গে ফেরেশতারা কি কি কর্ম করেছেন, কি কি লিখছে নেকি বদি, সেই সম্বন্ধে একটা গজল আমি বলতেছি। রুজি বন্টনকারীর ফেরেশতা আইসা সালাম জানাইবে। এ এ আমরা তোমার সঙ্গে থাইকে রুজির ব্যবস্থা করেছি। আমরা আমি তোমার সঙ্গে থাইকা ইয়া, ইয়া, ইয়া। আমি তোমার সঙ্গে থাইকে রুজির ব্যবস্থা করেছি। সারা দুনিয়া সন্ধান করে, সারা দুনিয়া সন্ধান করে তোমার জন্য রুজি খুঁজা পাইলাম না। ইয়া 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 ইয়া। এই কথা বলিয়া ফেরেশতা বিদায় নিয়া যায়। পানির ফেরেশতা আইসা পড়বে, দেরি করিবে না। ইয়া।
পানির ভাড়াপ্রাপ্ত আমি দুনিয়া ছিলাম, সারা দুনিয়া সন্ধান করে, সারা দুনিয়া সন্ধান করে তোমার জন্য এক ফোঁটা পানি দেখি না। এই কথা বলিয়া ফেরেশতা বিদায় নিয়া যায়। শ্বাসে প্রশ্বাসের ফেরেশতা আইসা হাজির হয়ে যাবে। এ এ শ্বাসে প্রশ্বাসের ভারপ্রাপ্ত আমি তোমার ছিলাম, সারা দুনিয়া সন্ধান করে, সারা দুনিয়া সন্ধান করে তোমার জন্য বায়ু পাইলাম না। এই কথা বলিয়া ফেরেশতা বিদায় নিয়া যায়। রুজি বন্টনকারী ফেরেশতা আইসা, রুজি বন্টনকারী ফেরেশতা আইসা তোমারে সালাম জানাইবে। কত খাদ্য তার কার্য শেষ করে সে বিদায় নিয়ে যাবে। কেরাবিন কাতিবিন দুই ফেরেশতা অবশেষে আসবে, নেকি বদি নেকছে তারা তোমার সঙ্গে থাইকা। সারা দুনিয়া সন্ধান করে, সারা দুনিয়া সন্ধান করে তোমার নেকি বুদ্ধি লেখার জন্য সময় আমরা দেখি না। এই কথা বলিয়া তারা বিদায় নিয়া যায়। অবশেষে আজরাইল, অবশেষে আজরাইল ভাই গো তোমার জানটা কবাস করবে। জানটা কবাস কইরা আজরাইল বিদায় নিয়ে যাবে। জানটা কবাস কইরা আজরাইল বিদায় নিয়ে যাবে। বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনাদের মোবাইলে আমার সমস্ত ভিডিও প্রবেশ করবে।